আমরা অসুস্থ হলে ডাক্তারের কাছে ছুটে যাই, কিন্তু একটি কাক ডাক্তার ছাড়াই নিজের চিকিৎসা করে। কিন্তু কিভাবে? চলুন জেনে নিই এই ভিডিওতে একটি খাঁটি প্রকৃতির বিজ্ঞান। কাক যখন অসুস্থ বোধ করে তখন সে কোনো গাছের ডালে বসে থাকে না, সে সোজা চলে যায় একটি পিঁপড়ার ঢিপির কাছে। কাকটি ইচ্ছে করে ঢিপিটিকে একটু নাড়িয়ে দেয়। রেগে গিয়ে পিঁপড়ারা বেরিয়ে আসে আর কাককে কামড়াতে শুরু করে। কিন্তু আশ্চর্য ব্যাপার, কাক পালায় না, ভয়ও পায় না। সে শান্তভাবে ডানা মেলে শক্ত হয়ে থাকে এবং পিঁপড়াদেরকে বেশি করে কামড়াতে দেয়, কারণ পিঁপড়ার কামড়ের সাথে বের হয় ফর্মিক অ্যাসিড। এই অ্যাসিড কি করে জানেন? কাকের পালকে লুকিয়ে থাকা ব্যাকটেরিয়া, ছত্রাক আর পরজীবী ধ্বংস করে দেয়। মানে এই অ্যাসিডই হলো এক ধরনের প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। কোনো ডাক্তার নেই, কোনো ওষুধ নেই, শুধু প্রকৃতির জ্ঞান আর প্রবৃত্তি। এই প্রক্রিয়া শেষ হলে কাক উড়ে যায় আরো সতেজ এবং আরো সুস্থ হয়ে। এই ছোট্ট ঘটনাটি আমাদের একটা বড় শিক্ষা দেয়, প্রকৃতি কখনো তাড়াহুড়ো করে না, অপ্রয়োজনীয় কিছু করে না এবং সব সমস্যার সমাধান আগে থেকেই তৈরি করে রেখেছে। আমরা শুধু তাকাতেই ভুলে যাই। সব সমস্যার সমাধান সব সময় জটিল হয় না, কখনো কখনো উত্তরটা লুকিয়ে থাকে প্রকৃতির নীরব জ্ঞানে। তাই দেখুন, শিখুন এবং প্রকৃতিকে সম্মান করুন।